নমস্কার, welcome back to Priya's kitchen. আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে মিক্স ভেজ। আশা করি আজকের এই রেসিপি দেখলে আপনারাও খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। সবজির মধ্যে নিয়ে নিয়েছি আমি এখানে গাজর, বিনস, ফুলকপি আর মটরশুঁটি। গাজরগুলো ডায়মন্ড শেপে কেটে নিয়েছি। মিক্স ভেজে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা এখানে পনিরও দিতে পারেন। মশলার জন্য নিয়ে নিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। এখানে দুইটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দুইটা শুকনো লঙ্কা, দুইটা তেজপাতা, এক টুকরো দারচিনি, 4টে এলাচ, 4টে লবঙ্গ আর হাফ চামচ গোটা জিরে। প্রথমে সবজিগুলো বয়েল করে নেব, তার জন্য কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলে ভালোভাবে বলক এসে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ লবণ। সবজিগুলো সেদ্ধ করার আগে যদি একটু লবণ দিয়ে নেন, তাতে করে সবজির ভিতরে ভালোভাবে লবণ ঢুকবে। ফুলকপি আর গাজর সেদ্ধ হতে একটু সময় লাগে, এই কারণে প্রথমে ফুলকপি আর গাজর সেদ্ধ করে নেব। হাই ফ্লেমে ফুলকপি আর গাজর 5 মিনিট সেদ্ধ করে নেব। ফুলকপি আর গাজর 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা বিনস, দিয়ে দেব মটরশুঁটি। ফুলকপি গাজরের সাথে বিনস আর মটরশুঁটি হাই ফ্লেমে 5 মিনিট সেদ্ধ করে নেব। সবজিগুলো টোটাল হাই ফ্লেমে 10 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে সবজিগুলো উঠিয়ে ঠান্ডা জলে দিয়ে দেব। আপনারা যদি গরমের টাইমে এই মিক্স ভেজটা তৈরি করেন তাহলে অবশ্যই আইস ওয়াটারে দিয়ে দেবেন। এখন যেহেতু ঠান্ডার সময় জল এমনিতেই অনেক ঠান্ডা থাকে, এই জন্য আইস ওয়াটারে দেওয়ার প্রয়োজন নেই। কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব 3 চামচ সর্ষের তেল। আপনারা চাইলে এটা সাদা তেলে বা বাটারেও তৈরি করতে পারেন। ফোড়নে দিয়ে দেব 2টা শুকনো লঙ্কার, 2টা তেজপাতা, 4টে এলাচ, 4টে লবঙ্গ আর হাফ চামচ গোটা জিরে। এলাচ তেলে দিলে অবশ্যই একটু দূরে থাকবেন, তা না হলে আমার মতো এরকম বিপদে পড়বেন। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজগুলো ভালোভাবে লাল হয়ে যায়। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন আর কাঁচা লঙ্কা মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না আদা রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা ফ্লেভারটা চলে যায়। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। গুঁড়ো মশলাগুলো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার সাথে লো ফ্লেমে 2 মিনিট কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব 2টা বড় সাইজের টমেটো পেস্ট, দিয়ে দেব 1.5 চামচ লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেবেন। কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হাই ফ্লেমে টমেটো 5 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দেয়। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব 3 চামচ কাজু পেস্ট। আপনারা কাজু পেস্টের বদলে এখানে টক দইও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব হাফ চামচ কাসুরি মেথি। চেষ্টা করবেন মিক্স ভেজে অবশ্যই কাসুরি মেথি দেওয়ার, তাতে করে টেস্টটা অনেক ভালো আসে। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট কাজু বাদাম ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সবজিগুলো। দেখতেই পাচ্ছেন বয়েল করার পরেও কোনো সবজির কালার কিন্তু নষ্ট হয়নি। আপনারা যদি বয়েল করার পরে ঠান্ডা জলে দিয়ে রাখেন তাতে করে সবজির কালার খারাপ হবে না। সবজিগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এখানে সবজিগুলো কষানোর প্রয়োজন নেই, শুধু ভালোভাবে মশলার সাথে সবজিগুলো মিশিয়ে নেব।
সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। একবারে পুরো জলটা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে সবজির সাথে গ্রেভি মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমার এখানে আর একটু জল প্রয়োজন আছে, এই জন্য আর একটু জল দিয়ে দেব। আমি এখানে সবজিটা একটু পাতলাই রাখবো, এই কারণে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি গ্রেভি একটু কম রাখতে চান এই পর্যায়ে জলের পরিমাণটা কম করে দেবেন। সবজিগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব 6-7 মিনিটের জন্য। 6-7 মিনিট পরে ঢাকাটা খুলে নেব। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। গরম মশলা গুঁড়ো ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। গরম মশলা ভালোভাবে সবজির সাথে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের রেস্টুরেন্ট স্টাইলে মিক্স ভেজ। আশা করি এই রেসিপি আপনারাও যদি বাড়িতে তৈরি করেন আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন।